Two piece, western dress, Naira dress, অনলাইনে টু পিস কালেকশন, হিজাবি গাউন। যারা দোকানদার আপুরা আছে, যারা ঘরে বসে সেল করছে, যাদের খুব সুন্দর একটা শোরুম আছে, শুধুমাত্র পাইকারি এগুলো সেল করতে পারবে।
হুম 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 ওকে হবে।
প্রত্যেকটাই 1500-1600 টাকা থেকে ধরে 2000 টাকা অবধি। এই যে প্রত্যেকটা কালারে পাঁচটায় একটা সেট হবে, পাঁচটায় একটা বান্ডেল হবে।
আচ্ছা
আমরা হচ্ছি এলাকা ভিত্তিক, আমরা কারখানা থেকে তৈরি করি, বিভিন্ন মার্কেটে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট চলে যায়। এই যে আমাদের কোয়ালিটি ধুইলে রং উঠে যাবে, এইটা সেইটা, ওইরকম কোনো কোয়ালিটি আমরা দিচ্ছি না।
আচ্ছা, ওকে।
মানে 250 টাকা থেকে শুরু করে আমার এখানে 4000 টাকার উপর অবধি পাইকারি ড্রেস কালেকশন পাবেন।
হ্যালো এন্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি এনআর ফ্যাশন বিডিতে, যেখানে আপনারা আজকে পেয়ে যাবেন দারুণ দারুণ কালেকশন খুবই রিজনেবল প্রাইসে। আর যারা অ্যাকচুয়ালি বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন, অবশ্যই অবশ্যই আপনারা চোখ বন্ধ করে পছন্দ করতে পারেন এনআর ফ্যাশন। ওকে, দেখেন সারি সারি ড্রেস কিন্তু সাজানো আছে, জাস্ট আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে দেখলে ডিজাইনগুলো। ওকে, সো আমাদের জন্য আজকে কি কি আছে আপু?
আজকে দেখাবো বুটিক্স থ্রি পিস, খুব সুন্দর সুন্দর একের বুটিক্স থ্রি পিস দেখাবো। বুটিক্স থ্রি পিস মানে 500 টাকারও আছে, 800 টাকারও আছে, আবার আছে 1500 টাকার, আবার আছে 2000 টাকারও, বিভিন্ন ধরনের বুটিক্স থ্রি পিস আছে।
হুম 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 ওকে,
তো সেই ক্ষেত্রে আজকে কিন্তু আমি একদম 100% কোয়ালিটিফুল যেই ড্রেসগুলি আছে ব্যবসায়িক ভাইদের জন্য, সেই ড্রেসগুলি আজকে আমি দেখাবো।
হুম হুম হুম
রেডিমেড বুটিক্স থ্রি পিস, যারা একটা কারখানার সন্ধান খুঁজছে তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। আর আমাদের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে।
ওকে
স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখতে পাচ্ছেন, এখানেও আপনারা যোগাযোগ করে চলে আসতে পারেন।
ওকে, এনআর ফ্যাশন বিডি, এই যে দেখেন,
হ্যাঁ, রবিবার বন্ধ আমাদের সব। জি, আপনারা কোনো ড্রেস যদি তৈরি করতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন,
মানে যে কোনো ডিজাইন দিলেই আপনারা সেটা তৈরি করে দিবেন।
তৈরি করতে পারবো অবশ্যই। অনেক কোয়ান্টিটি, আবার কেউ আছে 2 4 6 পিস, তা না, কিন্তু ম্যাক্সিমাম 100 থেকে 120 পিস তৈরি করতে হবে।
আচ্ছা,
তো দেখেন আজকে যে প্রোডাক্টটা দেখাবো অল ওভার কাজ করা।
ওকে,
এখানে অনেকে মনে করতে পারে একেবারে এটা কিন্তু স্কিন না, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের, এমব্রয়ডারি এবং হচ্ছে আবার খুব সুন্দরভাবে হচ্ছে স্টোন ওয়ার্ক করা।
এটা এমব্রয়ডারি ওয়ার্ক। আচ্ছা,
আর এটার সাথে পাক্কা 5.5 হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছে, খুব সুন্দর, ঠিক আছে।
হুম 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 এই যে দেখেন বিশাল সাইজের ওড়না।
বিশাল বড় বড় একটা দুপাট্টা পাচ্ছেন, তার সাথে পাচ্ছেন কলি করা একটা সালোয়ার, ফ্রি সাইজের কলি করা থাকবে, একদম সুতি, ম্যাটেরিয়ালটা কিন্তু সুতি।
ওকে ওকে, আচ্ছা,
এবং আজকে যেই ড্রেসগুলো আমরা দেখাবো সম্পূর্ণ স্ল্যাব কটনের উপর সুতি ড্রেস কালেকশন।
হুম হুম হুম
কোনো কিন্তু দেখাবো না, কোনো কালেকশনই কিন্তু লিলেন টিলেন দেখাবো না, আজকে সুতি এবং স্ল্যাব কটন।
ওকে ওকে,
আগেই বলেছি বুটিক্সের কিন্তু অনেক ধরন আছে। দেখেন যে ড্রেসগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা ড্রেসের যতগুলা, প্রথমে একটা কালার দেখাচ্ছি, এখন একটা কালার দেখাচ্ছি, প্রত্যেকটার কিন্তু চারটা করে সাইজ আছে। যেমন 38, 40, 42, 44, চারটা একটা রেশু সেম, সেইভাবে প্রোডাক্টগুলি আপনারা নিতে পারেন।
হুম হুম হুম
তার সাথে কিন্তু দেখেন দোপাট্টাও কিন্তু এক সাইড থেকে দেখাচ্ছে, আরেক সাইড থেকে কিন্তু আমরা সালোয়ার ফোকাস করছি। আর দেখেন অল ওভার কাজ করা।
ওকে,
আজকে যেই ড্রেসগুলো দেখাবো আমি আপনাদের, এগুলো কিন্তু আমি যেহেতু পাইকারি সেই ক্ষেত্রে আমি একটা ধারণা দিয়ে দিব যেগুলো কি প্রাইজের ভিতরে পাবেন। আমাদের কাছে কিন্তু কম দামি বুটিক্সও আছে, লাস্ট পর্যায়ে আমি একটা স্যাম্পল আপনাদের দিয়ে দিব, ঠিক আছে?
হুম হুম হুম।
আর এখন যেগুলো দেখাচ্ছি দেখেন, এটা কিন্তু অল ওভার সিকোয়েন্স আর মিররের কাজ করা, হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, যারা হচ্ছে হোলসেল নিবে, মূলত হোলসেল ই, তারপরও মিনিমাম কত পিস নিতে হবে?
আপনারা এখান থেকে 6 পিস নিলে, হোলসেলে 6 পিস নিলেই একটা সেট, ধরেন এই যে এটার 5টা একটা সেট হয়, হ্যাঁ সাইজ অনুযায়ী, ওই 5 পিস সেট ধরে নিলেই কিন্তু পাইকারি পেয়ে যাবে।
হুম হুম হুম। আচ্ছা,
অনেকে যদি মনে করে ভ্যারাইটি নিয়ে সবগুলো আজকে ভিডিওর প্রোডাক্টগুলো ভাল লাগছে, এক পিস এক পিস করে 12 পিস নিতে চায় কিংবা 30 পিস নিতে চায়, তাও নিতে পারবে, শুধুমাত্র পাইকারি।
ওকে। হুম হুম হুম। ওকে ওকে।
আপু আজকে তো শুধু আমরা এই যে এই ধরনের সুন্দর সুন্দর সুতির বুটিক্স থ্রি পিসগুলো দেখাচ্ছি, সুতির।
হুম হুম হুম।
এছাড়া কিন্তু আমাদের কাছে কিন্তু একদম 200 টাকা থেকে ধরে, হ্যাঁ 700 টাকার ভিতরে বিভিন্ন ধরনের two piece, western dress, Naira dress, অনলাইনে টু পিস কালেকশন, হিজাবি গাউন, মানে প্রায় 1000টার উপরে কালেকশন আমাদের কাছে পাবে, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা, ওকে।
আমি কিন্তু এটা সম্পূর্ণ যারা দোকানদার ভাইয়ারা আছে, যারা দোকানদার আপুরা আছে, যারা ঘরে বসে সেল করছে, যাদের খুব সুন্দর একটা শোরুম আছে, তাদের জন্য ভিডিওটা, হ্যাঁ শুধুমাত্র পাইকারি।
হুম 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 হুম। ওকে ওকে, মানে শোরুমটা আপনারা ভ্যারাইটিস কালেকশন দিয়ে সাজাতে চাচ্ছেন।
হ্যাঁ অনেক একটা শোরুমে তো অনেক ধরনের কালেকশন রাখতে চায়, তো এক জায়গায় বসে অবশ্যই পাইকারি মার্কেট থেকে কমে তারা প্রোডাক্টগুলো পাবে।
হুম হুম হুম।
শুধু আমি কম বললে তো হবে না আপু, তারা বিভিন্ন জায়গায় কিন্তু যায়, এমনকি বিজনেসের জন্য মানুষ দেখা যায় বিদেশেও যাচ্ছে।
একদম তাই।
দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা, হ্যাঁ। আর দেখেন এটা হচ্ছে ওড়না, একদম সুতি, এগুলো সুতি।
আচ্ছা, ওকে।
এগুলো দেখা যায় আবার অনেকে আছে এই যে এই রকমের থ্রি পিসগুলো যারা আছে, অনেকে আছে কম দামে দেয়, সেম ডিজাইনটাই, কাপড় লোকাল দিবে, এক দোয়া দিলে আরেক দোয়া দিলে খবর থাকবে না।
হুম হুম হুম।
এগুলো যারা সেল করে তাদের জন্য সমস্যা হয়। আর আমাদেরটা কিন্তু অরিজিনাল স্ল্যাব কটন, একদম কোয়ালিটি ফুল, যারা গ্যারান্টি সহকারে সেল করতে পারবে। এবং প্রত্যেকটা কালার, যেই কালার কটা দেখাইছি প্রত্যেকটা কালার 4টা 5টায় একটা সেট করা, একটা কালারেই 4টা 5টা সেট আছে সাইজ অনুযায়ী, হ্যাঁ সাইজ অনুযায়ী
ওকে। হুম হুম হুম। আচ্ছা, ওকে ওকে, দারুণ। আসলে দেখেন ডিজাইনগুলো জাস্ট দেখেন কি সুন্দর, তাই না? প্রতিটা ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর। আপু চাইলে কি কেউ 20টা ডিজাইন দেখে 20 পিস নিতে পারবে?
অবশ্যই নিতে পারবে। 12 পিস নিলেই পাইকারি পাবে, যদি কেউ এক এক ডিজাইন থেকে 12টা নিতে চায় তাও পাইকারি পাবে।
হুম হুম হুম।
তো আজকে বুটিক্সের আমি একটা ধারণা দিয়ে দিব।
আচ্ছা,
এই বুটিক্সের ধারণাগুলো হচ্ছে আমি বলে দিচ্ছি, এই সুন্দর সুন্দর ড্রেসগুলোর প্রাইস রেঞ্জ পেয়ে যাবে মাত্র 950 টাকা থেকে 1050 টাকার ভিতরে। আরো অনেক সুন্দর ড্রেস কিন্তু এখনো বাকি আছে।
ওকে। আচ্ছা, তাহলে এটা সেল করতে পারবে কত করে, মানে প্রফিট কেমন হবে?
এগুলো সেল করতে পারবে প্রত্যেকটাই 1500-1600 টাকা থেকে ধরে 2000 টাকা অবধি। কিন্তু আমাদের আরো দামি ড্রেস আছে, ওয়েট করে দেখতে হবে, প্রাইস রেঞ্জ কিন্তু এখানেই শেষ না, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে।
আমি তারপরও বলে দিই, এতক্ষণ অবধি যে ড্রেসগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু ওই যে বলে দিলাম 900 টাকা থেকে 1050-এর ভিতরে, এটা কিন্তু দেখা যাচ্ছে আপনারা 950-এর ভিতরে এই ড্রেসগুলো পেয়ে যাবেন।
হুম হুম হুম।
আপনারা আসলে কিন্তু আরও ডিসকাউন্ট পাবেন।
ওকে
আমি বলেছি আমাদের কাছে কিন্তু 500 টাকারও বুটিক থ্রি পিস আছে, আমি দেখাই দিব নেক্সটে। তো দেখেন এখন যেটা দেখাচ্ছি একদম পুরো এই দম থেকে ধরে একদম নিচ পোর্শন পর্যন্ত সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, প্যানেলেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা আপনারা দেখেন।
ওকে, পুরোটা কিন্তু সিকোয়েন্স, একদম
আর এই যে দেখেন সালোয়ারটা একদম সুতির ভিতরে স্কিন করা, আর এটার মধ্যে কিন্তু এত সুন্দর চিনি গুঁড়ার ভিতরে একটা ম্যাটেরিয়ালটা হচ্ছে চিনি গুঁড়ার ভিতরে একটা বড় দুপাট্টা আপনারা পেয়ে যাবেন।
বিশাল সাইজের একটা দোপাট্টা কিন্তু। ওকে, নেক্সট আমরা দেখবো হচ্ছে এইটা।
আরেকটা ডিজাইন দেখেন, এটা কিন্তু অনলি আগে যেটা দেখাইছি ওইটাও এক কালারের ভিতরে, এখন যেটা দেখাচ্ছি ফুল এক কালারের ভিতরে।
হুম হুম।
দেখেন ফুল ডিজাইনটা একটু সরাও, ওড়নাটা একটু খুলে দাও।
ওকে, দেখেন।
এই যে দেখেন এটা ফুল একটা ডিজাইনই বাজিমাত করেছে, একটা কালার একটা ডিজাইনে হাজার হাজার পিস হচ্ছে। যে যেভাবে নিতে চান, এক সেট, দুই সেট, তিন সেট, যে যেভাবে, এক সেট বলতে 38, 40, 42, 44, 46-এ একটা বান্ডিল হয়, সেম ওইভাবে প্রোডাক্টটা যাবে।
ওকে, আচ্ছা,
দেখেন বিশাল বড় দুপাট্টা, আর প্রত্যেকটা সালোয়ারে কলি দেওয়া, আর ম্যাটেরিয়াল কিন্তু কটনের উপরে পাচ্ছে, ঠিক আছে। এই যে দেখেন কটনের উপর প্যান কাট সালোয়ার থাকছে।
ওকে।
ওকে, তারপরে দেখাচ্ছি এই যে এখানে দেখাচ্ছি, দেখেন অল ওভার সিকোয়েন্সের করা। এখন যে প্রোডাক্টটা দেখাবো এগুলোর কালার থাকবে, এগুলোই পেয়ে যাচ্ছেন 1050-এ।
হুম হুম
অনেকেই বলবে দাম বেশি, আমি জানি পাইকারিতে কি এত দাম, অনেকেই বলবে এগুলো তো খুচরাতেও পাওয়া যায়। আমি এটা কাস্টমার চিনে ফেলেছি, মানে তাদের মুখের ভাষা আমি জানি আপু।
হুম হুম হুম।
কেন বলি, কোয়ালিটি শেষ নাই, কোয়ালিটি কিন্তু কম দামি আমাদেরও আছে। আমি কিছু কোয়ালিটি আপনাদের দেখাবো, যেই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছেও কমে পেয়ে যাবেন।
ওকে।
ওকে, তো আমি সেই কোয়ালিটিরও আমি এই প্রোডাক্টগুলো দেখানোর পরে ওই প্রোডাক্টগুলো দেখাই দিব, ধৈর্য সহকারে আপনারা দেখবেন, ঠিক আছে।
হুম হুম হুম। ওকে, আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে প্রত্যেকটা কালারে পাঁচটায় একটা সেট হবে, পাঁচটায় একটা বান্ডেল হবে, ওইভাবে আপনারা নিতে পারেন, তাহলে কাস্টমারকে আপনারা সাইজ দিতে সুবিধা হবে।
সুবিধা হবে।
অনেকেই জিজ্ঞেস করে আপনারা কোন মার্কেটে, আসলে আমরা মার্কেটে না, আমরা হচ্ছি এলাকা ভিত্তিক, আমরা কারখানা থেকে তৈরি করি, বিভিন্ন মার্কেটে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট চলে যায়।
আচ্ছা, ওকে
তো এই যে এইখানে আমি কিছু ড্রেস দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে স্যামসাং কটনের উপর খুব সুন্দর কিছু ড্রেস কালেকশন। হ্যাঁ, এই যে দেখেন এটা কিন্তু পুরোটা কাজ করা, একদম পুরাটা কাজ করা।
ওকে ওকে, একদম দেখেন কত সুন্দর।
আর এগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র 800 টাকা করে। এই যে দেখেন ওড়নাটাও কত সুন্দর, ওড়নাটা বিশাল বড়।
আচ্ছা, এইটা হচ্ছে ওড়নাটা,
আর এটা হচ্ছে সালোয়ার, ঠিক আছে, এটা হচ্ছে সালোয়ার।
এই যে।
আমাদের 500 টাকার কিছু বাটিক নিয়ে আসো, ভিডিওতে দেখাই দেই। তো এই যে এখানেও কিন্তু খুব সুন্দর প্রোডাক্টগুলো আমি দিচ্ছি, দেখেন এই যে প্রোডাক্টগুলি, এগুলো পাচ্ছেন মাত্র মাত্র কততে পাচ্ছেন এই প্রোডাক্টগুলি, মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, অল ওভার কাজ করা।
আচ্ছা, ওকে,
তো আমাদের কাছে সুতি পাটি কিছু প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে 1750-এর। আমি একটা প্রোডাক্ট আমি আপনাদের লাস্টে দেখাই দিব, যারা ওই ধরনের প্রোডাক্ট নিতে চায় তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে।
হুম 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 নিতে পারবে। ওকে ওকে,
হ্যাঁ, কিন্তু এইটুকু বলতে পারি আমাদের কোয়ালিটি গ্যারান্টি দিতে পারি। এই যে আমাদের কোয়ালিটি ধুইলে রং উঠে যাবে এইটা সেইটা, ওই রকম কোনো কোয়ালিটি আমরা দিচ্ছি না।
আচ্ছা,
আমরা 280 টাকায় খুব সুন্দর সিকোয়েন্সের নাইরা দিচ্ছি, ওয়ান পিস নাইরা।
ওয়াও,
তো অনেক কিছু আছে আমাদের কাছে। তো আজকে দেখাচ্ছি থ্রি পিসের কিছু কালেকশন।
মানে যার যেমন বাজেট আর কি, যার যেমন ইনভেস্টমেন্ট আপনি করতে চান, আপনি সেই রকম ইনভেস্টমেন্টের মধ্যে কিন্তু আপনি পারচেজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যেমন বাজেট। হ্যাঁ আপু, দেখা যাচ্ছে একটা টু পিস, আপনাকে একটা এক্সাম্পল দেখাই। একটা টু পিস আমরা তৈরি করি একদম কোয়ালিটি ফুল দিয়ে 600 650-এ।
হুম হুম হুম
সেম সেই ডিজাইনটাই অন্য জায়গায় আবার দেখা যায় 300 350-এ তৈরি করে ফেলে, কিন্তু ডিজাইনটা আপনি ক্যামেরার সামনে সেম দেখতেছেন, কিন্তু সামনে নিলে এটার কি ডিফারেন্সটা সেটা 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 বুঝতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, মেটেরিয়ালটা কি আসলে সেটা আপনারা বুঝতে পারবেন। কারেক্ট। ওকে, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন,
এগুলো পাচ্ছেন 800 টাকা। তো আমি এই যে এখানে কিছু আপনাকে প্রোডাক্ট দেখাচ্ছি, এগুলো কিন্তু আমাদের কাছে অনেক পরিমাণে আছে।
800 টাকায়।
এই যে দেখেন, এটা হচ্ছে বাটিক থ্রি পিস তৈরি করা। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এগুলো কিন্তু একটু হেলদি মহিলারা পরে, এগুলোর সাইজ দেওয়া হয়েছে 44 46 পর্যন্ত, 48 যারা আছে তারাও কিন্তু পরতে পারবে।
হুম হুম হুম
এই যে এটা হচ্ছে সালোয়ার কলি দেওয়া, এই যে হচ্ছে দুপাট্টা, এগুলো কিন্তু আমাদের কাছে 500 টাকায় পেয়ে যাচ্ছেন, 500 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে?
ওকে, মাত্র 500 টাকায়। ওকে,
তো এই যে আরো কিছু বুটিক্সের প্রোডাক্ট আছে আমি দেখাবো, হ্যাঁ, যেগুলো আরেকটু কোয়ালিটি ফুল সেগুলো পাবেন।
আচ্ছা, ওকে। সো এগুলো রং টং উঠবে না তো আপু?
না না, এগুলো রং গ্যারান্টি আপু। সুতি প্রোডাক্ট থেকে যদি রং না ওঠে তাহলে আসলে সেটা সুতি না।
মানে একদম তাই,
মানুষ এটা ভুল বলে যে সুতি প্রোডাক্ট থেকে কি রং যাবে না। সুতি যদি হয় তার থেকে একটা কষ যাবে, যাবে, আর বাটিকে একটু কষ যাবে, কিন্তু এটা ধোয়ার পরে আরো পাকা হবে।
একটু কষ যাবে।
কিন্তু এগুলো আমি পরি তো মানে অনেক কমফোর্টেবল, মানে পরে অনেক আরাম পাওয়া যায়।
আচ্ছা, বাটিক তো সব সময় অলওয়েজ কমফোর্টেবল।
হ্যাঁ, এগুলো 500 টাকা করে আমাদের কাছে পেয়ে যাচ্ছে। আরো কিন্তু ডিজাইন আছে, এর ভিতরে কিন্তু আরো ডিজাইন আছে।
আচ্ছা, ওকে, এই যে এটা হচ্ছে আর একটা ডিজাইন, দেখেন কি সুন্দর, ওয়াও।
এই যে দেখেন নিচের প্যানেলও কিন্তু কাজ করা, এটা হচ্ছে সিকোয়েন্সের বুটিক্স লোন থ্রি পিস যেটাকে বলে। হ্যাঁ, খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা।
হুম হুম হুম
আবার দেখেন একদম নামাজি একটা ওড়না থাকবে, খুব বড় সড়ো, একদম বিশাল বড় বড় সাইজের একটা ওড়না আছে।
বিশাল সাইজের একটা ওড়নাও কিন্তু থাকছে।
তার ভিতরে কিন্তু একদম একদম অর্ডারই করা যে সালোয়ারটা আছে সুতির উপরে, এই যে দেখেন বড় একটা সালোয়ার কিন্তু প্যান কাট হয়ে যাবে।
ওকে ওকে,
এগুলোর সাইজ হবে 40, 42, 44, 46 পর্যন্ত সাইজ হয়ে যাবে। এই যে আমি কালার কম্বিনেশন দেখাচ্ছি, দেখেন এগুলা কিন্তু বড় সাইজ, এটা হচ্ছে 48 সাইজের। হ্যাঁ, এগুলো 48 সাইজের।
হুম হুম হুম
দেখেন ওড়নাতে খুব সুন্দর টার্সেল করা থাকবে, ঠিক আছে? এই যে ওড়নাতে এই ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের এক দিক দিয়ে তৈরি হয়, আরেক দিক দিয়ে চলে যায়।
আচ্ছা,
এগুলো 830 টাকার ভিতরে পেয়ে যাবে।
ওকে,
ম্যাটেরিয়াল কিন্তু 100%, এগুলো কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট। হ্যাঁ, আমরা এগুলো তৈরি করে ফেলি।
হুম হুম হুম
দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর প্রোডাক্ট। এই যে দেখেন নিচের প্যানেলও কিন্তু ইয়া করা আছে, আর নিচের গেরও দেখেন বড়, যারা হেলদি, একটু হেলদি চাচ্ছে, একটু 48 বডি যাচ্ছে, 46 বডি যাচ্ছে, অনেকের দোকানে এসে পাচ্ছে না, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলি পেয়ে যাবে।
খুব সুন্দর করে। হুম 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 হুম, পেয়ে যাবে। ওকে আপু, আপনার কাছে প্রাইস স্টার্ট কত থেকে ড্রেসের?
এগুলোর সাথে কিন্তু ওড়না, সালোয়ার, থ্রি পিস 500 টাকা থেকে শুরু করে 500 টাকা, 800 টাকা, 830 টাকা, 950, 1050।
হুম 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 আচ্ছা,
তারপরে পার্টি যেগুলো আছে, আমি পার্টি এক পিস প্রোডাক্ট আপনাকে দেখাই দিচ্ছি। সুতির ভিতরে পার্টি ড্রেস, দুইটা ড্রেস আমি আপনাকে দেখাই দিব। যারা নিতে চায় ওগুলো 1750 টাকা করে রাখা যাবে, আমি দেখাই দিব। অনেকে বলতে পারে 1750 টাকায় সুতি থ্রি পিস, কিন্তু কি পাচ্ছেন এটা আপনারা একটু দেখেন এখন।
ওকে ওকে, মানে প্রাইস মূলত হচ্ছে স্টার্ট 500 টাকা থেকে। আচ্ছা ওকে, মানে প্রাইস মূলত স্টার্ট হচ্ছে 500 টাকা থেকে।
জি,
ওকে, আর হাইয়েস্ট কত পর্যন্ত আছে আপনার কাছে ড্রেস?
আমার কাছে থ্রি পিস এখন বর্তমানে হাইয়েস্ট আছে 2350 টাকা দামের পার্টি ড্রেস। এই যে দেখেন, আমি এখন যে ড্রেসটা দেখাবো, এই যে দেখেন 1750 টাকায় পাইকারিতে পাচ্ছেন।
ওকে,
এটা 6টা কালার, দেখেন কাজ দেখেন একদম সুতির উপরে।
এই যে দেখেন কি সুন্দর।
দেখেন দেখেন এটা অনেকে আছে পার্টি পরবে বাট কাপড়টা সুতি পরবে, ঠিক আছে।
হুম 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 একদম ওকে, দারুণ।
এই যে দেখেন
আচ্ছা, এটাতে ইনার একটা স্টো আছে।
একদম সবকিছু অ্যাটাচ করা আছে। তারপরে এটার আমি সালোয়ারটা দেখাই দিচ্ছি। এই দেখেন এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা এই পাশ দিয়ে একজন ধরো, এই যে দেখেন দোপাট্টাটা, দোপাট্টাটা ফুল কাজ করা, সেম ম্যাটেরিয়াল, জামা যেই ম্যাটেরিয়ালে তৈরি দোপাট্টা সেম ম্যাটেরিয়ালে, স্ল্যাব কটনের।
এই যে এটা হচ্ছে দোপাট্টা। হুম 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 সেম ম্যাটেরিয়ালের মধ্যে তৈরি।
এগুলো হচ্ছে দামি দামি যারা শপে আছে তাদের জন্য, শুধু দামি শপে না সব জায়গায়। দেখেন ম্যাটেরিয়ালটা দেখেন সেম কটন ম্যাটেরিয়ালের ভিতরে, স্ল্যাবের ভিতরে কিন্তু আমরা এক নাম্বার যেই ইন্ডিয়ান ম্যাটেরিয়ালটা আছে ওটা কিন্তু ইউজ করছি।
হুম হুম হুম
এটাতে 6টা কালার আছে, প্রত্যেকটা সাইজ আছে 5টা করে। এগুলো আমরা 1750-এ সেল করি।
ওকে,
আমি আরেকটা ডিজাইন আমি দেখাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন এটাও সুতির ভিতরে সেম সেম প্রাইস, কিন্তু ডিজাইন হচ্ছে আলাদা। এই যে দেখেন,
আলাদা। এই যে দেখেন ডিজাইন দেখেন কি সুন্দর।
ঠিক আছে, এই যে নিচের ডিজাইনটা ফুললি, এগুলাতে সাইজ আছে, ঠিক আছে, এগুলাতে সাইজ আছে।
হুম হুম হুম
এগুলো হচ্ছে সুতির ভিতরে পার্টি ড্রেস যারা চাচ্ছে।
ওকে,
আমাদের কাছে পার্টি ড্রেসেরও কিন্তু শেষ নেই। জর্জেট, অর্গানজা আমাদের শুরু হয়েছে 1450 থেকে শুরু করে 2300 টাকা পর্যন্ত।
হুম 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 ওকে
একদম লেটেস্ট লেটেস্ট কালেকশন যেগুলো শুধুমাত্র পাইকারি যারা আছে তারাই নক দিবেন, তারাই চলে আসবেন আমাদের এইখানে, তারাই কিন্তু চলে আসবেন।
ওকে,
আবার দেখা যাচ্ছে এগুলোর অনেকগুলো করে কালার আছে, বাট কালারগুলো দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে। সেই ক্ষেত্রে কিন্তু এই যে দেখেন, এই যে এইভাবে কালার থাকবে, এইভাবে কালার থাকবে।
এই যে দেখেন
তো চলে আসবেন সবাই আমাদের এখানে, ঠিক আছে।
কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর।
চলে আসলে আরো অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু।
ওকে,
মানে 250 টাকা থেকে শুরু করে আমার এখানে 4000 টাকার উপর অবধি পাইকারি ড্রেস কালেকশন পাবেন।
আচ্ছা, সো অনেকগুলো ড্রেস দেখিয়ে দিলাম আমরা এই ভিডিওতে। স্পেশালি যারা আসলে কিনতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন এনআর ফ্যাশনে। অবশ্যই আমরা অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আপু অ্যাড্রেসটা বলে দেন আবার।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে, এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
হুম হুম হুম
আর হচ্ছে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজও আছে, তো সেইটার নামও হচ্ছে এই যে ইংলিশে এনআর ফ্যাশন বিডি। এই নাম্বারে আপনারা আমাদের ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ ভিজিট করলে আমাদের যত প্রোডাক্ট আছে আপনারা দেখতে পারবেন। এই যে এই নামে আপনারা সার্চ দিলেই পেয়ে যাবেন।
ওকে,
আমাদের 9 বছর প্লাস বিজনেস, শুধুমাত্র পাইকারি।
ওকে, সো যারা আসলে আপনার একটা দোকান আছে এলাকা ভিত্তিক, আপনারা কিন্তু আপনার দোকানটা সাজানোর জন্য আপনার যত ভ্যারাইটিস কালেকশন দরকার পেয়ে যাবেন। এছাড়া যারা অনলাইন বিজনেস করেন তারাও কিন্তু এই ড্রেসগুলো খুবই রিজনেবলের মধ্যে নিয়ে আপনারা ভালো একটা প্রফিটে সেল করতে পারবেন। ওকে, সো হোপফুলি আপনাদের বিজনেস ভালো যাবে। ওকে, সো আমরা ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। যার যেটা দরকার দ্রুত দ্রুত অর্ডার করে দেন। আল্লাহ হাফেজ।